সফলতার সাথে দীর্ঘ এক বছরের যাত্রা সম্পন্ন করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান আল জিলানি জিআরসি ইন্ডাস্ট্রি এলএলসি। বর্ষপূর্তি উপলক্ষে প্রতিষ্ঠানের কর্মীদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করেন প্রতিষ্ঠাতা ও সিইও জিলানি মোল্লা। পাশাপাশি ঘোষণা দেন কর্মীদের ওমরাহ পালনের সুযোগ করে দেওয়ার। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদি রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
চাকরির সুবাদে ২০০৩ সালে পাড়ি জমান মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাতে। দীর্ঘ যাত্রার পর বর্তমানে একজন সফল ব্যবসায়ী হিসাবে পরিচিত মোহাম্মদ জিলানি মোল্লা। তারই প্রতিষ্ঠান আল জিলানি জিআরসি ইন্ডাস্ট্রি এলএলসি পা রাখল সপ্তম বছরে। সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে জাঁকজমক আয়োজনে প্রতিষ্ঠানের কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রতিষ্ঠাতা মোহাম্মদ জিলানি মোল্লা।
ইউএইতে যতটা বড় বড় মার্কেট আছে এবং বড় বড় প্রজেক্ট আছে, অলমোস্ট প্রজেক্টই আলহামদুলিল্লাহ আল জিলানি কোম্পানি আমরা কাজ করেছি। লোকবলের কারণে আমরা ইন্ডিয়ান হায়ার করতেছি, নেপালি হায়ার করতেছি, শ্রীলঙ্কা আনতেছি, পাকিস্তানি আনতেছি। কিন্তু আমাদের বাঙালিরা ভালো কাজ জানে, ভালো কাজ করতে পারে।
এই দিন পুরস্কার ও সম্মাননা তুলে দেওয়া হয় শতাধিক কর্মীদের মাঝে। ছিল মোবাইল, নগদ অর্থ, আসবাবপত্র, নানা উপহার। দক্ষ ও নিবেদিত প্রাণ কর্মীদের বিশেষ উপহার বিতরণের পাশাপাশি ভবিষ্যতে ওমরাহ করতে নিয়ে যাওয়ার আশ্বাসও দেন জিলানি গ্রুপের চেয়ারম্যান।
বাঙালি কোম্পানি আমার জানা মতে আমি যে 12 বছর আছি, এরকম কোম্পানি আমি দেখি না যে এত ভালো মানুষ, সব দিক দিয়ে সে আমাদের খেয়াল রাখে।
আমাদের আরবাবে যে যখন যত কিছু চাইতেছে সবকিছু ভালোভাবে দিতেছে এবং কাজও মনে করেন একদম ভালোভাবে আলহামদুলিল্লাহ চলতেছে।
ই কোম্পানিতে আসছি আমার প্রায় 1.5 বছর চলছে রানিং, কিন্তু আমি অন্য অন্য কোম্পানিতে আসছিলাম, তার চেয়ে বেটার হলো আমাদের ই কোম্পানি।
2 বছর যাবত আমি এখানে আছি। ইনশাল্লাহ আমাদের কোম্পানির আগের থেকে অনেকটা টার্ন ওভার ইনশাল্লাহ বৃদ্ধি পাইছে। ইন ফিউচারে আমরা আশাবাদী ইনশাল্লাহ আমাদের কোম্পানি আরো উপর লেভেলে চলে যাওয়ার।
বর্ষপূর্তি অনুষ্ঠানে ছিল সাংস্কৃতিক পরিবেশনা আর প্রতিভোজের আয়োজন। মেহেদি রুবেল, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।